এখনকার বৌরা ভদ্র না অভদ্র ওমা কথা কন না কিল্লাই আরে বড় ঘড়ি তো এখনকার মেয়েরা ভদ্র না অভদ্র ম্যাক্সিমামই অভদ্র সবাইকে অভদ্র বলা যাবে না এত ভদ্র মেয়েও সমাজে আছে রে ওই মেয়েটাকে সম্মান করার মানুষ এই সমাজে খুব কম কারণ ওই মেয়েটার গায়ের রং একটু কালো কথা বুঝেন নাই এখন ছেলেরা মксиমামি ভদ্র না অবদ্র অবদ্র মксиমামি অবদ্র এত ভদ্র ছেলেও আছে আপনারা বলেন শাহাবুদ্দিন ভদ্র না অবদ্র ছেলে যদি অবদ্র ছেলের দ্বারা কখনো এমন নুরানি জলসা ধারণ হয় না সমাজের মধ্যে ভদ্রจิต ছেলেগুলো আছে এই ছেলেগুলো একটু গড়ি এই সমাজের মানুষ এই গরীব ভদ্র ছেলে গুরুকে মূল্যায়ন করে না বেয়াদব ইসমাhtenচাদেরকে বুঝে বেড়ায় ঠিক বলেন না কেন এটার কারণ কি জানেন নি বondere আমার আমার আল্লাহ সর্বপ্রথম আদমকে সৃষ্টি করেছেন কাকে আদমের পাজরের হাড় থেকে জান্নাতে মা হাওয়াকে সৃষ্টি করেছেন আদম গোমন্ত অবস্থায় গোমন্ত অবস্থা থেকে চোখ মেলে চাইয়া দেখলেন অপূর্ব সুন্দরী মা হাওয়া আদম ও মা হাওয়ার দিকে প্রেমের নজরে থাকায়। মা হাওয়াও বাবা আদমের দিকে প্রেমের নজরে তাকায় আমার চাচা হাসে আলহামদুলিল্লাহ বলেন আরজন বলেন প্রেমীর এই বাজারে কে যাবে চলে আমিও যাব তোর সঙ্গেতে বলেন প্রেমীর এই বাজারে কে যাবি চলে রে আমি ও যাব তোর সঙ্গেতে প্রেম সারা হৃদয় হলো মরুভূমি আর এই প্রেম যার চিনে আছে রে বন্ধু এই হৃদয় হলো গুরু সবুজ শ্যামল জোরে জোরে কল সুবহানাল্লাহ আল্লাহ

মা হাওয়া ও বাবা আদমের দিকে তাকায় প্রেমের নজরে বাবা আদম তো আশ্চর্য আমি তো ঘুমন্ত ছিলাম এ অপূর্ব সুন্দরী কোত থেকে এসেছে রে আমার আল্লাহ জিবরাইল কে ডাক দিয়ে বলে জিবরাইল চাইয়া দেখো রে দুইটার সাউনি অত্যন্ত প্রেমময় বিবাহের ব্যবস্থা করো কি করো আপনাদের চট্টগ্রামের এরিয়ায় যেই গজব মিয়া কাবিন কথা কন না কেন আমার কাছে মনে হয় গজব ছেলের আল্লাই পুরা বরবাদ বউ যদি বেআ করে রে বিয়ের পরে চাইলেও সেটাকে তালাক দেওয়া সম্ভব না

থেকে নেয়া মত হবে তখন তুমি আমাকে মৃত্যু দিয়ে দিও কিন্তু ডিরেক্টলি তুমি আল্লাহর কাছে আল্লাহ বাসতে চাই না বাসতে চাই না এমন কথা বলতে পারবা না সুবহানাল্লাহ বলেন না কেন এগুলো কি আমাদের একটু জানা দরকার কিনা আরো যারা বলেন না বন্ধু সবাই কিন্তু যারা আত্মহত্যা করবে এটা মহাপাপ তারা জাহান্নামে যাবে সুনিশ্চিত বলে দিলাম ও বন্ধু শুধু জাহান নামে যাবে না আমার আসুল বলেছেন হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হয়েছে কেউ যদি বিষ করে মারা যায় আপনার আমার প্রাণের আসুল তিনি বলে দিয়েছেন তুমি জাহান নামে থাকবে ঠিকই কিন্তু বিষাক্ত বিষ তোমার হাতেই থাকবে তুমি বিষ পান করতেই থাকবে জুরে জুরে কন্যা একদিকে একদিকে চাচা ওই যে তুমি বিষ পান করেছো এই জন্য তোমার হাতে কন্টিনিউ বিষের বোতলে থাকবে তুমি বিষ পান করতে থাকবে এই বিষ পান বিষের বোতল তোমার হাতে কন্টিনিউ আওয়াজ না নাউযুবিল্লাহ লোহার আঘাতে কোন ধরনের ধারালো তলোয়ার আঘাত যদি তে নিজের জিগায় আঘাত করে নিজেকে যদি আঘাত করে ক্ষত বিক্ষত করে যদি মরা যায় ও বন্ধু তার ঠিকানা হলো জাহান্নাম ওই জাহান্নামে তার কন্টিনিউ তার বডির মধ্যে শুধু ওই ধারালো তলোয়ার বা লোহার আঘাত করতে থাকবে পেটের মধ্যে জুড়ে জুড়ে বলুন না নাউযুবিল্লাহ কেমন করে বুঝাইলে আপনারা বুঝবেন

বন্ধू কত জনক কত যন্ত্রণা কত বেদনাময় হবে সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ আর মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বদা ইয়াহইয়া পিপল উইল নট বি এবল টু লাইভ দ্যাট ডে সেদিন মানুষগুলো আর বাসতে পারবে না আর আল্লাহ বলেছেন ওমা হুমান হামিয়ু ওয়া ইবি পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষগুলো চাইলো সেই জাহান্নাম থেকে পালাইতেও পারবে না ও বন্ধু আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বন্ধুদেরকে বলছি হৃদয় খুলে سنو আজকের পর থেকে আল্লাহ যদি ততো পরীক্ষা দেয় তুমি হাসি মুখে বরণ করে নিও আল্লাহ তোমাকে যত যত কষ্ট দিবে তার চেয়ে অসংখ গুণে নিয়ে আছি নিয়ামত তোমার জন্য আমার আল্লাহ বড়তরে রেখেছে জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ আমার আল্লাহ বান্দাকে ভালোবেসে বানিয়েছি এই জন্য বন্ধু কি করা যাবে না আপনি মরেন দুনিয়াতে আপনার একটার পর একটা পরীক্ষা শুধু যাচ্ছে যাচ্ছে এই পরীক্ষার বিনিময়ে আপনার গুনাহ maaf হচ্ছে তারপরেও যদি আপনার জীবনে কোনো অন্যায় অবশিষ্ট থাকে গুনাহ যদি আপনার আমলনামায় থাকে আপনারা দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ মৃত্যুর আগে কষ্ট পেয়ে মারা যায় তোমার কথা বলেন না কেন আছে না নাই অনেক কষ্ট পায় কিন্তু সে সাচ্চা নামাজে ছিল আল্লাহ আলা ছিল দানবীর ছিল সদা সত্য কথা বলতো কিন্তু মৃত্যুর আগে সেই কষ্ট পেয়ে মারা যায় এটা হচ্ছে আমার আল্লাহর পক্ষ থেকে তার জন্য বলুন এমন আল্লাহ বান্দা কি দুই জায়গায় কষ্ট দেয় না যাকে আল্লাহ দুনিয়ায় কষ্ট দিবে উপরে আল্লাহ তার জন্য বলুন এমন বরাদ্দ করে রেখেছেন আর এই দুনিয়াতে যত সুখ ভোগ করবেন আপনার দুঃখ অপেক্ষা করতেছে এই জন্য বান্দাকে পরীক্ষা দিতে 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 যখন বান্দার গুণাগুণি maaf হয়ে যায় আর কিছু বাকি থাকে মৃত্যুর সময় তাকে কষ্ট দিয়ে দেয় ওই কষ্টের কারণে তার গুণাগুণি maaf হয়ে নিষ্পাপ হয়ে সে কবরে যায় সুন্দর সুন্দর বলুন না সুবহানাল্লাহ তাহলে আপনাকে আমাকে পরীক্ষায় ভেঙে পড়লে চলবে আল্লাহ দেখবেন কোন বেঈমান কে কোন পরীক্ষা দিবে না শুধু উন্নতির পর উন্নতি আয়ের পর আয় ঠিক কিনা বলেন কিন্তু মুমিন মাঝে মাঝে হোঁচট খায়

আমি পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো পরীক্ষার সাথে এবং আপনার আমার চরিত্রের সাথে আপনার আমার শিক্ষার সাথে বন্ধু হুব হুব মিলে যায় আমাদের একজন নবী ছিলেন হজরত ইদ্রিসালাম নাম শুনছেন তো ইনি শিক্ষিত ছিলেন কে ছিলেন ওনার আসল নাম হলো ওনাকে ডাক্ত আখনুক কিন্তু ইদ্রিস শব্দ ওনাকে দেওয়া হলো কেন ইদ্রিস নামটা কেন দেওয়া হলো উনি শিক্ষায় শিক্ষিত ছিলেন মানুষকে তিনি ওনার শিক্ষায় শিক্ষিত করতেন আলোকিত করতেন যারা শিক্ষাতে তাদেরকে দ্রা দাস বলা হয় ঠিক কিনা বলেন দাস বলা হয় কিনা আমরা বলি না দার্শনিক কথা বলে না কেন এই থেকে দ্রাস শব্দ থেকে ইদ্রিস শব্দের উৎপত্তি যুরকন আলহামদুলিল্লাহ তিনি সব সময় বন্ধু রোজা রাখতেন এই আলোচনাটা শোনার খুব আগ্রহ ও বন্ধু শাহাবুদ্দিনের আপনারা শুনলে মজা পাবেন মনটা দিয়ে শুনেন তিনি প্রতিদিন যখন রোজা রাখতেন ইফতার গুরু বন্ধু জান্নাত থেকে আসতো ইফতার গুরু যখন জান্নাত থেকে আসতো জান্নাত থেকে আসার পরে তিনি ইফতার করতেন ইফতার করার পরে অবশিষ্ট আমাদের প্লেটে থাকে না অনেক খাবার অবশিষ্ট থাকে কিনা

এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এই জন্য আমার ওয়াজে গেলে আমি বেশি বেশি করে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো বেশি বেশি করে পড়াই এই কারণে কারণ আমরা না বলতে বলতে আমাদের জবানের মধ্যে জড়তা কন্টিনিউসলি লেগেই আছে বলতে বলতে কিন্তু আমাদের মধ্য থেকে জড়তা চলে যায় ঠিক না ঠিক ভাইরা ঠিক না তিনি কি করতেন বন্ধু একদিন হজরতে আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস কাছে আসলেন

এক সময় ইদ্রিস আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এটা পৃথিবীর সাধারণ কোনো মানুষ নয় এটা নিশ্চয়ই অন্য কোন জিনিস সুবহানাল্লাহ বলেন না ওনার মধ্যে এটা কি ওনার মনের মধ্যে উদয় হলো উদয় হওয়ার পরে এবার হযরত ইদ্রিস আলাইহিস সালাম তিনি ওনাকে প্রশ্ন করলেন অনেক লম্বা ঘটনা আমি বড় করে বলছি না ছোট করে বলছি কারণ আমার আলোচনার বিষয় আরো বাকি আছে বন্ধু ইদ্রিস আলাইহিস সালাম প্রশ্ন করলেন আপনি কে আপনার পরিচয় একটু আমাকে দেন এবারে আজরাইল একটা ডাক দিয়ে বললেন ওগো আল্লাহর নবী আমি পৃথিবীর কোন সাধারণ মানুষ নই আমি হলাম মৃত্যু দূত মালাকুল ম autzrail আল্লাহু এবার ইদ্রিস আলাইহিস বললেন এরে আজরাইল আজরাইল তো মানুষের জীবনে একবারই আসে

আজরাইল তো চিন্তা করে কি শর্ত জানাইতে এর এবারে আজরাইল আলাইহিস সালামকে একটা ডাক দিয়ে বললেন আপনি তো বলেছেন আমার মৃত্যু সময় হয়নি আমি এই মুহূর্তে মরতে চাই সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ আপনারা মনে হয় ওয়াজ শুনে অব্যস্ত না এরকম মজার কথা শুনলে কি মুখ বন্ধ রাখে হ্যাঁ আপনারা তো এখানে অনেক মানুষ সুবহানাল্লাহটা বললেই তো মজা হয়ে যায় সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ আক্ষরিত করে প্রেমময় ভাবে আওয়াজ তোলে সুহান বলবো মনে রাখবেন জিকির সবসময় উচ্চ আওয়াজে করবেন এই জন্য কারণ সেটান ইজ দ্য এটার্নাল এনিমি অব দ্য বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান শয়তান যায় না বান্দা ভালো কাজ করে আল্লাহর প্রিয় হোক কারণ শয়তান তো জান্নাত থেকে লাঞ্চিত হয়ে চিরবিষক্ত হয়ে বের হয়ে গেছে আর যেতে পারবে না এজন্য হিংসায় সে মানুষকেও চায় নোংরা কাজে লিপ্ত করতে আপনি আজান দিবেন জিকির করবেন যত অস্থলে করবেন শয়তান তত দূরে যাবে আর শয়তান যত দূরে থাকবে আপনি আমি তত নিরাপদ মানে আমল করতে গেলে আপনার আমার আর চোখে ঘুম আসবে না শরীরে কোনো ক্লান্তি আসবে না আপনার আমার জন্য কোনো প্রতিকূল পরিবেশ তৈরি হবে না আল্লাহ সেইভাবে করার তফিক দান করুন সকল আমি এবার ওর আজাইল আমার শর্ত গুণ মেনে নিতে হবে প্রথম শর্ত হলো আমাকে মরণ দিতে হবে দ্বিতীয় শর্ত হলো আমাকে পুনরায় আবার জীবিত করতে হবে দ্বিতীয় শর্ত হলো আমাকে একবার জান্নাত দেখাইতে হবে আমাকে একবার জাহান্নাম দেখাইতে হবে একবার জান্নাত দেখাইতে হবে এবারে ইদ্রিস আলাইহিস সালাতু সালাম যখন বললেন আমাকে একবার জান্নাত দেখাইতে হবে এবারে আজরাইল একটা ডাক দিয়ে বললেন ওগো আল্লাহর নবী আমি আপনাকে বলি আপনি আমাকে কথা দেন জান্নাত দেখার পরে ফিরে আসবেন নি এবারে জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ কি প্রেমের জায়গা খেয়াল করছেন নি প্রশ্ন কয়টা ও বন্ধু আজরাইল ইদ্রিস আলাইহিস সালাম কি বলছেন নবী গো আমি আপনাকে প্রশ্ন করি আপনি উত্তর দেন আমি যে আপনাকে জান্নাতে নিয়ে যাব আপনি জান্নাত দেখার পরে ফিরে আসবেন কিনা এবার ইদ্রিস আলাইহিস সালাদের সালাম ডেকে বললেন হ্যাঁ আমি কথা দিলাম আমি জান্নাত দেখার পরে ফিরে আসব সুবহানাল্লাহ বলেন না কিন্তু মরণের তো সময় হয় নাই আল্লাহর কাছে মৃত্যু চাইলেন খেয়াল করেন আল্লাহর কাছে যখন মৃত্যু চাইলেন আমার আল্লাহ রাইলকে বললেন যাও আমার নবী যা চেয়েছে তাই কবুল করলাম মৃত্যু দিয়ে দাও সুবহানাল্লাহ বলেন না ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু দিয়ে দিলেন মৃত্যু দেওয়ার পরে আবার নাকি পুনরায় জীবিত করলেন জীবিত করার পর নাকি যখন প্রশ্ন করা হলো ওগো নবী আপনি বলে দিন মৃত্যুটা কি আপনি কেমন পেয়েছেন সালাম একটা ডাক দিয়ে বললেন আমি বলতেছি আমার মৃত্যুটা কি এমন ভয়ঙ্কর আমার কাছে মনে হয়েছে জীবিত একটা প্রাণী জীবিত একটা মানুষকে জীবিত অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত অথবা পা থেকে মাথা পর্যন্ত চামড়াটা জীবিত অবস্থায় তুলে ফেললে একটা মানুষ যেমন কষ্ট পায় যেমন যন্ত্রণা পায় গো আমার কাছে আমার মৃত্যুটাকে ঠিক তেমনই মনে হয়েছে আজরাইল একটা ডাক দিয়ে বললেন নবী নবী গো আমার এই জীবনে যতগুলো মানুষের প্রাণ কবজ করেছি আপনার মতো এত সফটনেস ভাবে এত নরম ভাবে এত ভদ্র ভাবে এত আরামদায়ক ভাবে আমি আর কারো জান কবজ করি নাই জুরি জুরি কন্নাল্লাহু আপনারা বলেন যেই নবী চাইতে মাত্র আমার আল্লাহ মৃত্যু কবুল করে নিল যেই নবী রোজা থাকে জান্নাত থেকে খাবার চলে আসে ওপবিশষ্ট থাকলে সেইগুলো আবার জান্নাতে চলে যায় ওই নবীর মৃত্যু সম্পর্কে যদি নবিজির এমন বর্ণনা আসে আপনার আবার পাড় ছলায় কয়টা नेक আমল আছে বলেন জবান দ্বারা অন্যায় চলার দ্বারা অন্যায় চোখের দৃষ্টি অন্যায় দিকে হাতের চো অন্যায় দিকে চাচা বলেন ঠিক না ভুল বলেছি তাহলে আপনার আমার মৃত্যু কত ভয়ঙ্কর হতে পারে এই আলোচনা থেকে এখানে আমাদের একটা শিক্ষা আছে না নাই এই জন্য কাল থেকে মানসিকতা বদলে নতুন আলোর দিকে হাঁটতে হবে নিজের খেয়াল খুশি মতো চলা যাবে না আল্লাহর প্রিয় আলেমদের সাথে মে প্রেমের বন্ধন লাগাইয়া চলতে হবে বন্ধুরে আমার আমার দিকে তাকান এবার মৃত্যুবরণ করলো এবার জীবিত হলো এবার জাহান নাম দেখাবে ও নবী আপনি জাহান নাম কেন দেখতে চান আমি আরো বেশি যেন আল্লাহর অর্ডার পালন করতে পারি জুরে জুড়ে কন্যা সুবাহ আল্লাহ ਨੇ নবীর আর কি আরো বেশি আমল করা লাগে কি না তাদের মধ্যে কে কোনো কিছু আছে আমাদের মতো নংরামি কি আছে না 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 নাই নাই কিন্তু এগুলো হলো এই সৃষ্টির জন্য বড় শিক্ষা এটা হলো ট্রেনিং বন্ধ জাহান্নাম দেখে তিনি ফিরে আসলেন এবার তিনি জান্নাতে যাবেন ওই যে আজরাইল বলেছে নবী আপনি কথা দেন জান্নাত দেখার পরে ফিরে আসবেন কিনা এবার তিনি কথা দিলেন হ্যাঁ আমি জান্নাত দেখার পরে ফিরে আসব এবার কি করলেন আজরাইল যখন জান্নাতে নিয়ে গেলেন এবার আল্লাহর নবী ইদ্রিস আলাইহিসসালাম ওনার পবিত্র পাম বরক থেকে জুতাগুলো খুলে তিনি জান্নাতে গেলেন কোথায় জান্নাতে গেলেন জান্নাতে যাওয়ার পরে ওই জান্নাতের মনোরম পরিবেশ অবর্ণনীয় সুখের জায়গা এ দুনিয়া মত এ দুনিয়া মত যেটা পৃথিবীর কোন আলেম বর্ণনা করে শেষ করতে পারবে না ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের দরজায় যোতা খুলে তিনি জান্নাতে ঢুকলেন জান্নাতে ঢোকার পরে একটু ঘুরলেন দেখার পরে তিনি আশ্চর্য হয়ে গেলেন আমার আল্লাহর সাজানো এই নিয়ামত সঙ্গে সঙ্গে তিনি আবার বাইরে চলে আসলেন ওই যে আজরাইলের সাথে কথা দিয়েছেন বাইরে এসে আবার তিনি জুতা পায়ে দিয়ে ওই যে তারপরে তিনি আবার পুরো রায়ে জান্নাতে ঢুকে পড়েছে জরে জরে গন্না আল্লাহ মজাটা বুঝতে পারছেন নি এখানে বুঝতে পারছেন একবার বের হইছে কারণ আজরাইলকেও কথা দিছে। কি করেছে কথা দিয়েছে আবার দ্বিতীয়বার জান্নাতে ঢুকলো ঢোকার পরে আবার আজরাইল একটা ডাক দিয়ে বলে ওগো নবী আপনি বের হয়ে আসেন আমি আপনাকে পৃথিবীতে দিয়ে আমি আবার অন্য কাজে যাব এবার আল্লাহর নবী একটা ডাক দিয়ে বললেন আজরাইলে মানুষ তো একবারই মরে দুইবারে না আমার তো একবার মরন হয়েছে জখন সুবহানাল্লাহ এ আজরাইল মরোজ জান্নাতে যাওয়ার আগে মানুষ জাহান্নাম দেখে আমি তো জাহান্নাম দেখে ফেলেছি তোমার সাথে কথা দিয়েছি আমি জান্নাত দেখার পরে ফিরে আসবো আমি জান্নাত দেখার পরে ফিরে এসেছি এবার আমি জান্নাতে ঢুকলাম আর বাড়ির হব না জোরে ধরে কন্যা সুনাম ভল্লাহ রেল্লা

దా తిరి పీఠే ఆశీ లేము దా తి పని ఠూటె ఆశీల కము కదే పుట్టి లోహా వల్ల হাম্মদুলিল্লাহ <ELL>

যিনি চাই যিনি রোজা রাখার পরে জান্নাত থেকে ইফতার আসে আবার অবশিষ্ট থাকে জান্নাতে চলে যায় উনি যেটা বলেন সেটা আল্লাহ কবুল করলেন কিন্তু সেই নবীজির মৃত্যু যদি এমন হয় তাহলে আপনার আমার মৃত্যুটা কত ভয়ঙ্কর হতে পারে এই যুগের মানুষের মতো মিথ্যাবাদী মানুষ আগের যুগে ছিল না এই যুগের মানুষের মতো প্রতারক মানুষ আগের যুগে ছিল না এই যুগের মানুষের মতো বেয়াদ মানুষ আগের যুগে ছিল না এখনকার যুগের মানুষের মতো ইসলাম বিদ্বেষী মানুষ আগের যুগে ছিল না এই জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে সত্যিকারের একজন আলেমের আলোচনা শুনতে হবে তার আলোচনা দেখে দেখে নিজের লাইফ স্টাইলকে চেঞ্জ করতে হবে তাহলে আপনার ফিউচারকে ব্রাইটনেস করা সম্ভব অন্যথায় কিন্তু ব্রাইটনেস করা আলোকিত করা সম্ভব আল্লাহ আমাদেরকে কবুল করেন এক সকলে বলুন আমিন আরো জোরে বলুন আমিন আবার এবার আমি আসি বর্তমান সময়ের সবচেয়ে বড় নষ্ট সময় সবচেয়ে বড় বিপজ্জনক সময় হলো বর্তমান সময় চাচা কি বলেন এখনকার বৌরা ভদ্র না অভদ্র আমার কথা কর না আর বড় ঘড়ি তো এখনকার মেয়েরা ভদ্র না অভদ্র ম্যাক্সিমামই অভদ্র সবাইকে অভদ্র বলা যাবে না এত ভদ্র মেয়েও সমাজে আছে রে ওই মেয়েটাকে সম্মান করার মানুষ এই সমাজে খুব কম কারণ ওই মেয়েটার গায়ের রং একটু কালো কথা বুঝেন নাই এখনকার ছেলেরা ম্যাক্সিমামই ভদ্র না অবদ্র অবদ্র ম্যাক্সিমামই অবদ্র এত ভদ্র ছেলেও আছে রে আপনারা বলেন শাহউদ্দিন ভদ্র না অবদ্র ছেলে যদি অবদ্র ছেলেদের দ্বারা কখনো এমন নূরানী জলসা ধারণ হয় না সমাজের মধ্যে ভদ্র ছেলেগুলো আছে এই ছেলেগুলো একটু গরীব এই সমাজের মানুষ এই গরীব ভদ্র ছেলেগুলোকে মূল্যায়ন করে না বেয়াদব ইসমাhtenচাদেরকে খোঁজে খুঁজে ঠিক তোমরা বলেন না কেন এটার কারণ কি জানেননি নি বন্ধুরে আমার আমার আল্লাহ সর্বপ্রথম আদমকে সৃষ্টি করেছেন কাকে আদমের পাজরের হাড় থেকে জান্নাতে মা হাওয়াকে সৃষ্টি করেছেন আদম ঘোমন্ত অবস্থায় ঘোমন্ত অবস্থা থেকে চোখ মেলে চাইয়া দেখলেন অপূর্ব সুন্দরী মা হাওয়া আদম মা হাওয়ার দিকে প্রেমের নজরে থাকায় মা হাওয়াও বাবা আদমের দিকে প্রেমের নজরে তাকায় আমার চাচা হাসে আলহামদুলিল্লাহ বলেন আর ধরে বলেন প্রেমেরই বাজারে কে যাবে চলে রে আমিও যাব তোর সঙ্গেতে বলেন প্রেমেরই বাজারে কে জানি চলে রে আমি ও যাব তোর সঙ্গেতে প্রেম সারা হৃদয় হলো মরুভূমি আর এই প্রেম যার চিনে রে বন্ধু এই হৃদয় হলো পুরো সবুজ শ্যামল জোরে জোরে কল সুবহানাল্লাহ আর বলে মনে আসেনি ইব্রাহিম আলাইহিস সালাম কে আগুনে ফলাইছে নমরুদ পৃথিবীর মানুষ দেখেছে আগুন কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ যাইয়া দেখছে ফুলের বাগান আজবি হো ইব্রাহিম কা ইমা পয়দা আদ কর সকতি হায়ে আন্দাজি কুলিস্তা পয়দা এজন্য প্রেম থাকা লাগবে বন্ধুরে আমার বাবা আদম মা হাওয়ার দিকে তাকায় প্রেমের নজরে মা হাওয়া ও বাবা আদমের দিকে তাকায় প্রেমের নজরে বাবা আদম তো আশ্চর্য আমি তো ঘুমন্ত ছিলাম এ অপূর্ব সুন্দরী কো থেকে এসেছে রে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে জিব্রাইল চাইয়া দেখো রে দুইটার সাউনি অত্যন্ত প্রেমময় বিবাহের ব্যবস্থা করো কি করো আপনাদের চট্টগ্রামের এরিয়ায় যে গজব মিয়া কাবিন কথা গ না কেন আমার কাছে মনে হয় গজব ছেলের আল্লাইফ পুরা বরবাদ বউ যদি বেয়া দুমি করে রে বিয়ের পরে চাইলেও সেটাকে তালাক দেওয়া সম্ভব নয় কথা গ না কেন আমার এক রিলেটিভ আছে চট্টগ্রাম সিটিতে বিয়ে হইছে আরে বিয়ে করাইছে কাবিন হইসে সতেরো লাখ কত লাখ